এ সময় কেউ নাই। দাঁড়াস, আমও গাছত ধরছে, কি সুন্দর আম। এ সময় আম পাড়ে নেও আগে, কেউ নাই আশেপাশে। ও বাবা রে, শালা, কেউ আবার দেখলো নাকি? কেউ আবার দেখিচ্ছে নাকি? হ্যাঁ, কেউ দেখিচ্ছে নাকি?
কে রে আম পাড়ে? ভাইওক ডাকে নিয়ে আসি, যাই। ভাই, ও ভাই।
কি?
আম পাড়িচ্ছে আমার বাগানত।
কেটা?
লোক।
চল তো দেখি।
চলো, যা দেখে আসি।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি আম একটা পারছি ভাই, দুই তিনটা পারছি ভাই। ও ভাই, ভুল হয়ে গেছে ভাই। ও ভাই, ভুল হয়ে গেছে ভাই। ও ভাই, ভুল হয়ে গেছে ভাই। ও বাবা রে, ও ভাই, ভুল হয়ে গেছে। নামতেছি, নামতেছি ভাই, নামতেছি, নামতেছি। শালা, মোক তো বাঁচার জন্য একটা বুদ্ধি। দাঁড়াও ভাই, ও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই। দাঁড়াস, বাঁচার তো একটা বুদ্ধি করানি লাগবে। কে ভাই, আমের গাছ কার ভাই এটা?
এটা আমার।
এ জায়গা কার?
আমার।
তাই নাকি?
হ্যাঁ।
দাঁড়াও, তাহলে আমি এর থেকে লাফ দিয়ে এখন মরমো, তোমাকে ফাঁসা দেবো আমি। দাঁড়াও।
ঠিকই তো করছে, এই তো পড়ে যাম, মরলে পারা মোক তো জেলখানা।
দাঁড়াস, এর থেকে লাফ মারে এখন মরুম মুই।
ভাই, নামিস না, আস্তে নাম ভাই, লাফ দিস না ভাই।
এতে লাফ মারে মরুম মুই। না।
ভাই, লাফ দিস না, লাফ দিস না, লাফ দিস না।
ও, পানি তৃষ্ণা লাগছে। ও ভাই, খুব পানি পিপাসা লাগছে ভাই, আনা পানি খিলাও ভাই।
পানি নিয়ে আসো তো, যাও। যাও, এক গ্লাস পানি নিয়ে আসো।
ও ভাই।
বোতল ভরে নিয়ে আসো।
হ্যাঁ। ও।
পানি নিয়ে এসেছে, থাকিস।
দাও ভাই, পানি দাও ভাই।
আর
ও, ও ভাই।
খা, পানি খা। শান্তি মতো পানি খা। এরে পানি ফেলাচ্ছিস কে?
ও ভাই, পানি পড়ে গেছে ভাই, ভয়ে পড়ে গেছে ভাই। ও ভাই, ধরো।
আস্তে আস্তে নাম।
ধরো ভাই, ধরো।
আচ্ছা, বাঁশ থুয়ে দিন, নাম।
বাঁশ থুয়ে দাও ভাই।
কিছু করুম না ভাই, তুই মোক বাঁচা। তুই পেটি থেকে লাফ দিস না ভাই, মোক বাঁচা ভাই, তুই নাম। তুই আস্তে আস্তে নাম।
ও বাবা রে।
নাম ভাই, নাম রে।
হ্যাঁ বাবা।
নাম ভাই, নাম রে।
ও বাবা রে, ও বাবা রে, ও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। ও ভাই, আর আমি আম পারবো না ভাই। ও ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ধর্মের ভাই লাগেন ভাই। ও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
শোন।
হ্যাঁ ভাই।
তুই আর এলা করবু না।
না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
ঠিক আছে?
আমি আর করবো না ভাই।
এলা করা ভালো নয়।
হ্যাঁ ভাই, ভালো নয়।
হ্যাঁ? এই যে ধর তোকে এই যে টাকা দিচ্ছ, এলা দিয়ে বাজার খরচ করে খাবো, হ্যাঁ? এলা ধ্যান আর করবে আসিস না।
আচ্ছা ভাই। আচ্ছা, ঠিক আছে ভাই।
আর কাকো বিপদত ফেলাস না।
আচ্ছা ভাই, আল্লাহ তোমার ভালো করুক ভাই। না ভাই।
হ্যাঁ?
ভুল হয়ে গেছে ভাই, আর করবো না।
সোজা হয়ে যা।